হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাড়িতে কে আছো? হরে রাম হরে রাম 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 হরে হরে। বলি ভগবান আছো নাকি রে? হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে। স্বর্গের ভগবানেরও দেখা পাওয়া যায়। গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কিন্তু এই ছাড়া মর্তের ভগবানের দেখা মেলায় ভাই। জয় রাধে জয় রাধে। বলি বাড়িতে লোকজন কেউ আছো নাকি হে?
কে ডাকছেন? একই আপনি?
হ্যাঁ, ইয়ে মানে তোমরা কেমন আছো? আমি একটু দেখতে এলাম আমার নিজের লোক কিনা। জয় রাধে।
আপনি বসুন জেঠু।
আমার জেঠু কেন? আমার আসল বয়স যাই হোক না কেন, তোমাকে দেখি না আমার মনের বয়সটা একেবারে হু হু করে কমে যায়। তুমি বড় বড়কে
আপনাকে
একটু ভালোবাসা দিও। তোমার তোমার মতো আইবুড়ো মেয়ের সঙ্গে এই বুড়োর পিড়ি একেবারে রঙের রসে খাসা হয়ে যাবে রে।
ভজহরি জেঠু।
জয় রাধে। যাক সে কথা, ভগবান কি বাড়িতে আছে?
না, বাবা বাড়িতে নেই,
আর তোমার মা?
পাশে বাড়ি গেছে।
বড্ডই সুখবর, বড্ডই সুখবর। তাহলে এখন বাড়িতে তুমি আর আমি কি আর সিনেমাইরি। জয় রাধে।
কি বলতে চান আপনি?
না মানে আমি বলছিলাম, তোমরা তো এখন বড্ড কষ্ট পাচ্ছ। তোমার দাদা কল্যাণকে ডাক্তারি পড়াতে গিয়ে তোমরা তো প্রায় সর্বশান্ত হয়ে গেছো। ভিটে বাড়িটা পর্যন্ত আমার কাছে বন্ধক রেখেছো।
ভগবান অবশ্য নিজের কর্তব্য করেছে, কিন্তু তোমার দাদা সে কর্তব্যের কথা ভাববে
আমার দাদা সেরকম মানুষ নন।
না হলে ভালো। কিন্তু আজকালকার ছেলে বলে তো কথা, নিজের স্বার্থ বাগিয়ে নিয়ে সে যদি কেটে পড়ে তোমার জীবনটা তো অকালে নষ্ট হয়ে যাবে। জয় রাধে।
কি বললেন?
কি আর বলবো চন্দ্রা, তোমাকে দেখে না আমার ভীষণ কষ্ট হয়। এমন দুধে আলতা গলা রোম রূপসীর মতো রূপ থাকতে কিনা। জয় রাধে।
ভজহরি জেঠু।
আবার জেঠু বলে কেনা আমাকে বারে বারে বুকটায় আঘাত দাও মাইরি। ট্যাপির মা মারা যাওয়ার পর থেকে আমার মনটা বড় উপসী রয়ে গেছে। সেই উপসী মনটাকে যদি একটু মাঝে মাঝে দিতে পারো
কে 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 দেব?
একটু সোহাগ, একটু পিরিত, একটু নিজের ভালোবাসার রসধারা।
আপনি
আমি তোমাদের কোনো অভাব রাখবো না চন্দ্রা। টেপির মায়ের সব গয়না আমি তোমাকে দিয়ে দেব। ভিটে বাড়ি বন্ধক রেখে যে টাকা দিয়েছি তার সুদও দিতে হবে না। তুমি শুধু আমার উপসী মনটাকে একটু ইয়ে করে দাও মাইরি।
বেরিয়ে যান, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, নইলে কিন্তু আমি পাড়ার ছেলেদের ডেকে আপনার স্বরূপটাকে প্রকাশ করে দেব।
কি হয়েছে? কি হয়েছে চন্দ্রানী? এমন চেঁচামেচি করছিস কেন?
কেন চিৎকার করছে বুঝতে পারছো না? কি করো, কোথায় যাও তোমরা দিন রাত? যত ঝামেলা কি শুধু আমাকেই পোহাতে হবে?
ঝামেলা মানে? ঝামেলা মানে নিশ্চয় উনি তোকে কিছু বলেছেন, তাই না?
জয় রাধে। আমি আর কি বলবো মা লক্ষ্মী, টাকার টাকাটা দিতে এসে কাউকে না দেখতে পেয়ে আমি ফিরে যাচ্ছিলাম। হঠাৎ চন্দ্রমা আমায় ডেকে বললো, ভজহরিদা।
কি চন্দ্রানী আপনাকে ভজহরিদা বলেছে?
দেখো তাই তো বলছি মা লক্ষ্মী, ভগবান আমার ছোট্ট ভাইয়ের মতো, সে সে আমাকে দাদা বলে কত গন্ডি মান্ডি করে, তারাই মিনা তারা মেয়ে কিনে আমায়। জয় রাধে।
সম্মানে আপনাকে কি বলেছে তাই বলুন।
বললে ভজহরিদা, এখন তো আমরা সুদ দিতে পারবো না, বাড়িতে কেউ না থাকলে তুমি বরং আমার কাছে এসো, আমি আমার রূপ যৌবন দিয়ে তোমাকে কিনা
বেরিয়ে যান, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যান, নইলে কিন্তু আর আমি আপনার সম্মান রাখতে পারবো না।
যাচ্ছি। তুমি কিন্তু আমার একটা কথা শুনে রেখো, প্রতিবেশী সম্পর্কে আমি তোমার জেঠু, যতই তুমি নষ্টা মেয়ের মতো আমার চরিত্রকে নষ্ট করতে আমার মতো চরিত্রবান এক নিচ ব্রাহ্মণের এই চরিত্রকে নষ্ট করা এত বড় সহজ নয়।
কি কি বললেন?
তোমার বাবাকে জানিয়ে রেখো, পরশু আমি আবার আসবো। সেদিন যদি আমার সমস্ত টাকা মিটিয়ে দিয়ে আমার ভিটে বাড়ি দলিলটা ছাড়িয়ে না দেই, তাহলে সেই দলিলের আমি আমার নাম লিখে নেব। কথাটি যেন মনে থাকে। জয়।
কি ছোট লোক জানোয়ার!
জানি রে মা, জানি। নিজের শর্ম রাখে, যত চরিত্র বড়াই করুক না কেন, আসল চরিত্র যাতে এই বড় লোকের কারো বাকি নেই রে মা।
সব কেন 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 বাবা যার কাছে হাত পাততে যায় মা?
পরে বিপদে পড়লে সবাইকে তার কাছে হাত পাততে হয় রে মা। অনেকে কিছু ভাবিস না, আমার কল্যাণ যখন এসে গেছে তখন সমস্ত দেনা শোধ করে দেবে, আর সেই সঙ্গে তোর বিয়েটাও।
ঠিক বলেছ মা, যত শীঘ্রই সম্ভব দিদির বিয়েটা দিয়ে খুব সুন্দর দেখেই একটা বৌদি আনার ব্যবস্থা করো।
মোটেই না, আগে বিয়ে হবে দাদার, তারপর হবে তোর।
আর তোর বিয়ে হবে না?
আমার কথা ছাড়ো, বিয়ে আমি করবোই না।
তবে আর হয়েছে আর কি, তোর মতো রায় বাঘিনী ননদিনী এই বাড়িতে আছে শুনলেই কোনো মেয়ের বাবা এই বাড়িতে আর মেয়ের বিয়ে দেবে না।
এই কি বললে? আমি রায়বাগের ননদিনী, আর তুই আর তুই কি শুনি?
আমি আমি হলাম দেওয়ার লক্ষণ।
দেওয়ার লক্ষণ না ছাই, আমিও দেখবো আমি এই বাড়িতে থাকলে দাদার বিয়ে হয় কিনা। বাবা, বাবা এমন করে ডাকছে কেন মা?
বাবা তো কখনো এমন করে ডাকে না।
কি হয়েছে? কি হয়েছে করো? তুমি তুমি আমার ডাকতে ডাকতে ছুটে আসছো কেন?
এ কি, তোমার মুখটা এমন থমথম করছে কেন?
চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে গেছে। তোমার কি হয়েছে বাবা?
আমার আশার প্রদীপ আজ হতাশার ঝড়ে নিভে গেছে চন্দ্রা।
বাবা,
আমার স্বপ্নের বাগানে এক কলঙ্কের ক্ষত চিহ্ন।
আচ্ছা তুমি কি এমন তোমার বলছো বলো তো? ওরে ওরে চন্দ্রা, তোর দাদাকে খবর দে।
কাকে খবর দেবে বড় বউ? সে কি আর আমাদের আছে?
দাদার কি এমন অঘটন ঘটেছে বাবা? তুমি অমন করছো কেন?
তাই তো আমি আমার করছি কেন? আজ আজ তো আমার বড় আনন্দ দিন।
বাবা,
ওগো চন্দ্রা, তোমরা বড় বউ, তোমরা সবাই মিলে আজ আনন্দ করো। আজ তোমার বড় ছেলে আমাদের সমস্ত স্বপ্নকে খুন করে এই বিয়ে করে বউ নিয়ে পালিয়ে।
তোমরা আমায় ক্ষমা করো মা, নিতান্ত নিরুপায় হয়ে এই বিয়ে করতে আমি বাধ্য হয়েছি।
বিয়ে? ওরে কি বলছিস তুই কল্যাণ? বিয়ে করবার আগে একটি বার তুই ভাবলি না, একটি বার তুই ভাবলি না যে ওই মানুষটা কত কষ্ট করে তোকে লেখাপড়া শিখিয়েছে।
দাঁড়াও, আমার দাদা ও তো কৃতজ্ঞ নয়, বাবা মায়ের কষ্ট কে স্বীকার করবে?
আমারও ঠিক তাই মনে হচ্ছে। আমার মনে হয় দাদা কোনো বিপদে পড়ে।
না রে, না রে চন্দ্রা, কোনো বিপদ নয়। তোর দাদা যদি আজ বিলেত থেকে মেম বউ ঘরে আনতো তাহলে আমি অবাক হতাম না। আজ আজ তোর চরিত্রবান দাদা, যে আমি আজ চরিত্রহীনতার পরিচয় পেয়েছি। লাহোরি মশাইয়ের মেয়ে শ্লীলতাহানি করে আমাদের বংশের মান সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে।
তাই তো লাহোরি মশাই জোর করে ও লাহোরি মশাইয়ের মেয়ের সাথে বিয়ে দিয়েছে।
ওগো ঈশ্বর, তুমি আমায় বধির করে দাও ঠাকুর, আর আমি সহ্য করতে পারছি না, আর কিছুতেই সহ্য করতে পারছি না।
এই যে কল্যাণ, আমাকে বাইরে একা দাঁড়িয়ে রেখে ভেতরে এসে বেশ তো গল্পে মেতেছো। বলি আমি কি একাই বাইরে দাঁড়িয়ে থেকে বাবার মতো দাঁড়িয়ে থাকবো নাকি?
তুমি বুঝি আমাদের বৌদি।
আর বৌদি টৌদি বলে ন্যাকামো করতে হবে না। কল্যাণ ছাড়া এই ফ্যামিলিতে আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখতে রাজি নই।
নিজের মুখে তুমি নিজের স্বামীর নাম উচ্চারণ করলে বৌমা।
কেন নিজের স্বামীর নাম করলে কি মুখে ফসকা ওঠে? আর এই যে কল্যাণের বাবা, I mean you, yes, আপনাকে বলছি, বেশ তো সগর্ভে বড় লোকের মেয়েকে গর্ব করে বিয়ে করে নিয়ে এসেছেন, তা কোথায় রাখবেন?
এই ঘরে বৌমা, এই ঘরে।
মাটির ঘরে।
মাটির ঘর হলো শ্বশুরের ভিটেতে স্বর্গ বৌদি।
কি বললে?
বড় লোকের মেয়ে হলেও আজ তুমি এক দরিদ্র পুরো পরিবারের গৃহবধূ।
গৃহবধূ?
হ্যাঁ বৌমা, ওই পূর্বের জীবন ভুলে গিয়ে এই নির্লজ্জা সাজ ছুঁড়ে ফেলে এবার তোমাকে সাজতে হবে আদর্শ কুলবধূর সাজ। স্মৃতিতে সিঁদুর পরিয়ে পায়ে পা আলতা রাঙিয়ে তোমাকে এবার যে সংসারের মঙ্গল কামনার ব্রতী হতে হবে মা। লক্ষ্মীর পাঁচালী মধুর সুরে আরাধনা করতে হবে মা লক্ষ্মীর কমল।
সাবধান রিয়া, তুমি আমার গুরুজনদের সঙ্গে সমীহ করে কথা বলো।
তার আগে আমি তোমাকে বলছি ইডিয়েট, এই বাড়িতে আর আমি পাঁচটা মিনিটও থাকতে রাজি না।
পাঁচটা মিনিট কেন, সারাটা জীবন তোমাকে এই মাটির কোণে ঘরে থাকতে হবে।
আর কি করে হয় বাবাজি, তোমার বাড়িতে ইলেকট্রিক নেই, T V, fridge, V C D, personal বই না হলে আমার এই মামনি সারাটা জীবন কাটা সারাটা দিন কাটাবে কি করে?
লাহোরি মশাই,
ড্যাডি, তুমি রেডি? তুমি এসেছো?
হ্যাঁ রে মামনি, এখানে তুই হাজার অসুবিধায় পড়বি ভেবে আমি তোদের আনতে এলাম। চলো বাবা কল্যাণ, যতদিন না তোমার এই বাড়িতে আমার মামনির থাকার উপযুক্ত ব্যবস্থা হয় ততদিন তুমি আমার বাড়িতেই থাকবে।
না না লাহোরি মশাই, আমার এই বুকের পাঁজরটাকে ভেঙে গুড়িয়ে দিয়ে আমার কল্যাণকে আপনি কেড়ে নিতে পারবেন না লাহোরি মশাই।
কি মুশকিল, কেড়ে নিলাম কোথায়? আমি বললাম না তোমার বাড়িতে আমার মেয়ের উপযুক্ত ব্যবস্থা হয়ে গেলেই।
বেশ, এখানে থাকতে যদি আপনার মেয়ের অসুবিধা হয় তাহলে আপনি আপনার মেয়েকে নিয়ে যান। আমি আমার মা বাবা ভাই বোন ছেড়ে কোথাও যাব না।
তা কি করে হয় কল্যাণ? তুমি থাকবে এখানে আর আমার মেয়ে থাকবে সেখানে, ব্যাপারটা বড় দৃষ্টিকটু দেখায় না?
কত হলো তার বৃদ্ধ মা বাবাকে ছেড়ে কল্যাণ শ্বশুর বাড়িতে পড়ে থাকবে না।
ও, তাহলে আমাকে বাঁকা পথে হাঁটতে হবে, বাঁকা পথ। কল্যাণ যদি এই মুহূর্তে আমার সঙ্গে না যায় তাহলে আমি আমার মা মনেকে দিয়ে থানায় রিপোর্ট করাবো। আমার শ্বশুর বাড়ির লোকজনেরা তাকে নির্যাতন করে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
এবার এবার কি হবে তোমার?
এই ভগবান ভট্টাচার্যের আশার সাগরে নিরাশার ঝড় মেঘ পাচ্ছে। এই জীবন নদীর দুই কূলে উপচে পড়বে কান্নার ঢেউ। স্বপ্নের শূন্য ঝুলি হাতে নিয়ে এই ভগবান ভট্টাচার্য চির ভিখারি রয়ে গেল, চির ভিখারি রয়ে গেল।
বাবা, তুমি এই বলে দাও এবার আমি কি করবো?
চলে যা, চলে যা কল্যাণ, এই নিজের হাতে যখন তুই এই যে বিষ পান করেছিস সেই বিষের জ্বালাটা তুই এক টুকরো করে অনুভব করবি। যা, চলে যা, চলে যা, চলে যা আমার সামনে।
বাবা চলে এসো, চলে এসো কল্যাণ।
ফিরে আয়, ফিরে আয়।
আমি যেতে চাই না বাবা, তোমরা আমাকে যেতে দিও না।
হাহাকার করে মা সে যে বড় অসহায়, আহত হৃদয় হাহাকার করে সে যে অসহায়। ও প্রাণ, ও প্রাণ, বোবা মন চিরে চিরে খায়, ফিরে আয়, ফিরে আয়, আহত হৃদয় পোড়া হয়েছে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।